শাক রান্না করব, তার জন্য দেখো একটা ঝিঙা নিয়েছি আর পুঁই শাক নিয়েছি, বেগুন, গাটি, এখানে আছে কুমড়ো আর আলু, আর এই যে গাটি কচু আর একটা মিষ্টি আলু দেবো। এই দিয়ে আর রুই মাছের, ইলিশ মাছের মাথাটা দিয়ে পুঁই শাক বানাবো আজকে। এগুলো সব কেটে নিই, কেটে নিয়ে তারপরে রান্নাটা করব। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এখানে এই যে ধুয়ে নিয়েছি সবজিগুলোকে। কড়ায় তেল দিয়েছি, কড়ায় তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। দেবো লবণ, হলুদ, ভালো করে নাড়বো এটাকে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে দেবো মশলা এর মধ্যে।
In my head, I don't know what to think. He knelt to the ground and pulled out a ring and said, "Marry me."
ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে বেটে সর্ষেটা যে বেটেছিলাম, এই মাছটা করেছি, ইলিশ মাছটা, আর একটু সর্ষে বাটা ছিল, ওটাই জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। মশলা না দিলেও হতো, কিন্তু যেহেতু কাছে এর জন্য দিয়ে দিলাম এটারে বাটা। এবার দিয়ে দেবো বেগুন আর পুঁই শাকের পাতাগুলো এর মধ্যে দিয়ে একটুখানি জল দেব। অল্প একটু জল দেবো, পুঁই শাকের জল তো বেরোবোই, আর এই সর্ষেটা জল দিয়ে গুলেই দিয়েছিলাম। একটুখানি জল দেবো, দিয়ে এই যে কটা চেরা কাঁচা ফাটানো কাঁচা লঙ্কা দিয়ে চিড়ে দিইনি, কেন সর্ষেটার মধ্যে কাঁচা লঙ্কা বাটা ছিল, এই জন্য আর চিড়ে দিলাম না, ফাটিয়ে দিলাম দু টুকরো করে। আর এই মাথাটা দিয়েও, ইলিশ মাছের মাথাটা দিয়েও ঢেকে দেবো। অল্প মানে মিডিয়াম আছে দেবো, আস্তে আস্তে হলে সবজিগুলো সব সিদ্ধ হয়ে যাবে, ঝোলটাও মরে যাবে, মানে জলটা যাচ্ছে জলটাও মরে যাবে। এই যে গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম, হতে থাক, ততক্ষণ আমি এদিকের কাজগুলো সেরে নিই। এই দেখো পুঁই শাক আমার হয়ে গেছে, যে জলটা দিয়েছিলাম সুন্দর শুকিয়ে গেছে জলটা, আর সব কিছু সিদ্ধ হয়ে গেছে। দেখো সব কিছু সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, ঠিক আছে।
দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক আমার হয়ে গেছে। যে জলটা দিয়েছিলাম জলটা সুন্দরভাবে শুকিয়ে গেছে, আর সব কিছু সবজিও আমার সিদ্ধ হয়ে গেছে একদম। যদি গ্যাসটা বাড়িয়ে দিতাম তাহলে আমার সবজিও সিদ্ধ হতো না, আর মানে কি বলে জলটা শুকিয়ে যেত, সবজি সিদ্ধ হতো না। আমি গ্যাসটা কম করে দিয়ে সবজি সিদ্ধ হয়েছে, জলটা শুকিয়ে গেছে, সুন্দরভাবে পুঁই শাকের তরকারিটা আমার হয়ে গেছে মাছের মাথা দিয়ে।